Moumita রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমরা বানিয়ে ফেলবো ডাব চিংড়ি। কালকে আমরা গেছিলাম এক রেস্টুরেন্টে, মেনু কার্ডে দেখলাম ডাব চিংড়ি। ব্যাস, আমার বউ বলে দিল যে ডাব চিংড়ি করে খাওয়াবে। তাই সকাল সকাল চিংড়ি কাটিয়ে ছাড়িয়ে নিয়ে আসলাম। জানেন তো, না হলেই বউয়ের চিল্লানি। যাই হোক, ডাব চিংড়ি করতে লাগবে একটা ডাব, হালকা শাঁস দেওয়া, সর্ষে 4 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন পোস্ত, 4-5টা কাঁচা লঙ্কা, হলুদ, নুন। বলে রাখা ভালো, এই যে হলুদ আর নুন, এটা দেওয়ার জন্য পোস্তটা তিতো হবে না। এটা মিক্সির কৌটে নিয়ে আমরা এখন পেস্ট করে নেব। যাই হোক, পেস্ট করার পরে পেস্টটা মিহি হবে। এইবার আমরা চিংড়িগুলো এনেছিলাম, সেই ফ্রেশ চিংড়িগুলোকে 1 চা চামচ হলুদ, 1 চা চামচ নুন দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা এইটা মেখে নেওয়ার পরে যে ডাবটা এনেছি, সেই ডাবের যে জল, সেই জলটাকে আলাদা করে নেবেন, যে তৈরি করে রাখবেন। আর এই যে আমরা পেস্টটা যে করেছি এখন, সেই পেস্টটাকে চিংড়ি মাছ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কারণ এই পেস্টটা যদি আমরা চিংড়ি মাছ দিয়ে মেখে নিই, তাহলে চিংড়ি মাছের সমস্ত যে অংশে এই পেস্টটা পৌঁছাবে। এটা করে কিছুক্ষণ ঢেকে রাখবো আমরা। বলে রাখা ভালো, একটা নারকেল কিন্তু আমাদের লাগবে। সেই নারকেলের কুড়িয়ে সেটা দুধ বের করতে হবে। সেটা আপনারা মিক্সির মাধ্যমে পেস্ট করতে পারেন বা শিলবাটা দিয়েও করতে পারেন। শিলবাটায় অবশ্য পেস্টটা খুব ভালোই লাগে। যাই হোক, আমরা এই মাখাটার উপর মধ্যে আমরা যে ডাবের জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দেবো। এবার আমরা ডাবের মধ্যে চিংড়ি মাছগুলো ভরে সেই যে নারকেলের দুধ ছিল সেটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা নেব, সেই কাঁচা লঙ্কা দুটোকে চিরবো, চিড়ে এই ডাবের যে মিশ্রণটার মধ্যে আমরা দিয়েছি তার মধ্যে আমরা ওই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু আটা মেখে সেটাকে আমরা ডাবের মুখে আটকে দেব, যাতে সেটা কোনো দিক দিয়ে ভাপটা না বেরিয়ে যায়। আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার একদম অল্প আঁচ দিয়ে 40 থেকে 45 মিনিট রেখে দেবো। আপনারা এটা উনুনেও করতে পারেন। যাই হোক, এবার দেখুন আমাদের ডাব চিংড়ি তৈরি। এখন আমরা এটা খুলে দেখাবো আপনাদের কীরকম সুন্দর হয়েছে। এরকমভাবে আপনি ডাব চিংড়ি করে ঘরোয়া পদ্ধতিতে ডাব চিংড়ি করে খাওয়াতে পারেন, সেটা ভালো লাগবে আপনাদের। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ইনফরমেশনের দরকার হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you.